প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সিক্স সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সিসি ফিফটিনের যে বিষয়টা রয়েছে comparative government and politics one, এর ওপরে আমি সাজেশান করে দিলাম। ফাইনাল আর একটি সাজেশান ছোটোর ওপরে করে দেবো। সিলেবাস অনুযায়ী এখানে আমি তোমাদের সাজেশান করে দিলাম। আর শর্ট ভিডিওতে তোমরা অলরেডি দেখে নিয়েছো তোমাদের সিলেবাসটা, সেই অনুযায়ী এখানে সাজেশানটা করে দিলাম। তোমরা যদি এগুলো পড়ো খুব ভালো রেজাল্ট করতে পারবে। যদি এই বিষয়ে কোনো পিডিএফের প্রয়োজন হয়, চলতি ভিডিওতেই আমার নাম্বার পাবে, আমাকে ফোন করতে পারো অথবা এখানেই কমেন্ট করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি নতুন হও। যদি পুরনো হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ তোমাদের উপকারের সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হবে। আর অবশ্যই একটা লাইক করো। চলো দেখে নেওয়া যাক তোমাদের প্রথম প্রশ্ন কী রেখেছি মডেল ওয়ানের। তুলনামূলক রাজনীতি পাঠে কাঠামোগত, কার্যগত, ব্যবস্থাপক ও প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। এগুলো কিন্তু আলাদা করে আসবে, আসতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ব্রিটিশ আইনের অনুশাসনের ওপর টিকা লেখো। দেখো স্টার দেওয়া আছে, যে প্রশ্নগুলোই দেখবে স্টার দেওয়া আছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে সেই প্রশ্নগুলো মুখস্থ করবে। আর নিচে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তিন নম্বরে দেখো স্টার দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উদারনৈতিক ও সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার প্রকৃতির তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন, ব্রিটেন ও আমেরিকার স্বার্থগোষ্ঠীর ভূমিকা লেখো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো একটু ভালো করে দেখে নিও, সেগুলো আসার সম্ভাবনা প্রবল। পরের প্রশ্ন দেখা যাক কি দিয়েছি, তুলনামূলক শাসন ব্যবস্থা ও রাজনীতির পার্থক্য আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, আমেরিকার সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় ব্যবস্থার উপরে টিকা লেখো। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই কারণে স্টার দেওয়া আছে। তো যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো ভালো করে করবে, আমি তো আগেই বলে দিয়েছি। আর স্টার যেগুলো দেওয়া নেই সেগুলো এখন থেকে তৈরি করতে থাকো। নোটসের যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। এরপরের প্রশ্ন, রাজনৈতিক অর্থনীতির দৃষ্টিভঙ্গির উদ্ভব ও বৈশিষ্ট্য আলোচনা করো। আট নম্বরটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যান্টিংটন অনুসরণে উন্নয়ন ও গণতান্ত্রিকরণ সম্পর্কে বিভিন্ন পর্যায়ে সমালোচনা সহ আলোচনা করো। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই খুব সুন্দর করে লিখে বড় করে লিখে মুখস্থ করবে, পনেরো নম্বর কুড়ি নম্বর মতো করে মুখস্থ করবে। আশা করি ফল পাবে ভালো। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো আমি বলে বলে যাচ্ছি। এরপরের যে প্রশ্নটা তোমাদের পড়তে হবে, সেটি হচ্ছে ব্রিটেন ও আমেরিকার রাজনৈতিক দলের ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। আর একটা এক্সট্রা এক্ষেত্রে প্রশ্ন দিয়ে রেখেছি, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির ওপর সম্পর্কে আলোচনা করো। এটি একটি এক্সট্রা প্রশ্ন, এটা তোমরা করতেও পারো নাও করতে পারো, বাট প্রথম নটা প্রশ্ন তোমাদের অবশ্যই ভালো করে দেখতে হবে, কারণ এই নটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে থেকেই তোমাদের প্রায় পাঁচ এসে যাবে। পাঁচের পিডিএফ যদি আমিও পড়া দিয়ে দেবো ভিডিওটা। মডেল টু এর প্রথম প্রশ্ন, আমেরিকা সিনেটে সিনেটকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কক্ষ বলা হয় কেন? দু নম্বর প্রশ্ন, চীনের সর্বোচ্চ প্রকিউরেটরের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমার স্টার দেওয়া হয়নি, তবুও আমি মুখে বলে দিলাম। তিন নম্বরটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমেরিকা ও ফ্রান্সের রাষ্ট্রপতির ক্ষমতা তুলনামূলক আলোচনা করো। চার নম্বর, ব্রিটেন ও আমেরিকার কমিটি ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বরেরটা তিন নম্বরটা তোমরা কিন্তু ভালো করে তৈরি করবে। আবারও বলে দিচ্ছি, যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো তোমরা ভালো করে তৈরি করবে। পাঁচ নম্বর, রাশিয়ার রাষ্ট্রপতির ক্ষমতা আলোচনা করো, এটাও স্টার দেওয়া আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছ নম্বর, বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্য আলোচনা করো, এটিও দেখো স্টার দেওয়া আছে, এটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে বুঝতেই পারছো তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি কী কী রেখেছি। এর পরবর্তী প্রশ্ন দেখো, ব্রিটিশ ও ফরাসি ক্যাবিনেট ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। আট নম্বর, আমেরিকা ও চীনের বিচার ব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। এটা স্টার না দিলেও একটু গুরুত্বপূর্ণ আছে, কেন পাঁচের জন্য আসতে পারে, তাই তোমরা কিন্তু এগুলো তৈরি করবে, প্রশ্ন কিন্তু বাদ দিও না। আর শেষ দুটো প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার সম্পর্কে তুলনামূলক আলোচনা করো, আর চীনের বিচার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই গেল টোটাল প্রশ্ন দুটো মডিউলের ওপরে। এখান থেকেই বড় প্রশ্ন আসবে, পাঁচ নম্বর আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে।